আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো মেসেঞ্জারের কিছু স্পেশাল সেটিং, যেটা হচ্ছে আপনি যদি কারো মেসেজ সিন করেন বা আপনাকে কেউ মেসেজ করছে বাট আপনি তার মেসেজ দেখছেন, বাট আপনাকে যে মেসেজটা সেন্ড করছে সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটা দেখছেন। এই সেটিংটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো এই জন্য আমি চলে যাব হচ্ছে প্রথমেই আমার মেসেঞ্জারে। messenger থেকে এখন হচ্ছে আপনার এটা একটা কথা হচ্ছে, সেটা আপনি একটা নির্দিষ্ট যে কোনো একটা অ্যাকাউন্টে এটা করতে পারবেন, একটা না, আপনি চাইলে এক এক করে সবগুলাতেই করতে পারবেন, বাট একবারে শুধু একটা অ্যাকাউন্টে করতে পারবেন। তো এই জন্য হচ্ছে আমি যে অ্যাকাউন্টটা আর কি চাচ্ছি যে এটা যে আমি মেসেজ সিন করব বাট সে বুঝতে পারবে না, প্রথমে সেই অ্যাকাউন্টটাতে মানে মেসেজের ইনবক্সে তার ইসে ঢুকবেন, আইডিতে ঢুকবেন। ঢোকার পরে হচ্ছে এইখান থেকে দেখেন উপরে আমাদের আই বাটনটা আছে, তো আই বাটনের উপরে ক্লিক করব। ওকে, আই বাটনের উপরে ক্লিক করলে এইখান থেকে একটু স্ক্রল করে নিচে যাব, একটু নিচে যাব, একটু স্ক্রল করে নিচে আসার পরে দেখবেন এখানে রিড রিসিপ্টস, এটার উপরে ক্লিক করব। আচ্ছা, এইটা সবারই কিন্তু অন থাকবে, বাট আমি অফ করছিলাম। তো এইটা হচ্ছে সবারই অন থাকবে। অন থাকলে এইখান থেকে আপনারা জাস্ট কোনো কাজ নেই, জাস্ট এটা আপনারা অফ করে দিবেন, শেষ, আপনাদের কাজ শেষ, আর কোনো কাজ করতে হবে না। এখন থেকে এই আইডি থেকে যত মেসেজই আসুক না কেন আমি মেসেজগুলো দেখব, বাট উনি বুঝতেই পারবে না যে আমি ওনার মেসেজগুলো দেখতে পারতেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অনেকেরই উপকারে আসবে। আর ভিডিওটি অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।